শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই আমার ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দকে, যারা এত সুন্দর একটি আয়োজন করেছেন। মাদক বর্তমানে একটি আমাদের সমাজে করাল থাবা দিয়েছে, আমাদের এই সমাজকে, যুব সমাজকে অন্ধকারে নিমজ্জিত করে ফেলেছে। একটি সমীক্ষায় এসেছে, বাংলাদেশের 4.89% যুব সমাজ এখন বা মানুষ মাদকের সাথে জড়িয়ে গেছে। বিশেষ করে যুব সমাজ বেশি পরিমাণে, 80%-এর মতো যুব সমাজ মাদকের সাথে সরাসরি জড়িত। যারা মাদকের সাথে জড়াচ্ছে তাদের কারণেই বাংলাদেশে এখন মব সৃষ্টি হচ্ছে, কিশোর গ্যাং হচ্ছে। তারা মাদকের টাকা জোগাড় করতে গিয়ে তারা ডাকাতি, চুরি, ছিনতাই, বিভিন্ন অন্যায় অপকর্মের মধ্যে জড়াচ্ছে। এখন আপনারা যারা অভিভাবক আছেন, প্রশাসনের কর্মকর্তা আছে, তারা প্রশাসনের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে মাদক নিয়ন্ত্রণের জন্য। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছি, যারা অভিভাবক আছি, তারা যদি সতর্ক না হই, আপনারা যারা অভিভাবক আছেন, আপনার সন্তান কার সাথে মিশতেছে, রাতে কোথায় যাচ্ছে, তার আর্নিং সোর্স কি, তার ইনকাম কি, সেগুলি যদি আপনারা দায় দায়িত্ব না হন বা আপনারা দায়িত্বশীল না হন, তাহলে মনে রাখবেন, ঐশীর কথা কি ভুলে গেছেন? কলেজ ছাত্রী ঐশী নিজের হাতে নির্মমভাবে তার মামাকে কুপিয়ে হত্যা করেছিল। তা আপনারা ঐশীর বাবা মার মতো ভুক্তভোগী হতে আর বেশি দিন নয়, যদি আপনারা সতর্ক না হন। পার্শ্ববর্তী একটি গ্রাম, হাউসটি গ্রামে আপনারা শুনেছেন, মাদকের বিরুদ্ধে একটি যুবক প্রতিবাদ করাতে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে এই মাদক কারবারিদের কাছে। তারা কত বড় শক্তিশালী। আমি প্রশাসনের কর্মকর্তা, আমাদের বিট অফিসার উপস্থিত আছেন, ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করব। আপনি এই বিটেশ্বর ইউনিয়নকে মাদক মুক্ত করতে গিয়ে জিরো টলারেন্স নীতি অবলম্বন করবেন। এই জিরো টলারেন্স নীতি অবলম্বন করতে গিয়ে যদি বিএনপির, যদি কোনো রাজনৈতিক নেতাকর্মীরা সুপারিশ করে, আপনি মিডিয়ার সামনে ওপেন করে সেই নেতাকে আগে আইনের আওতায় আনতে হবে। আপনাদের মনে রাখতে হবে, মাদক কারবারিরা কারো ভাই হতে পারে না, কারো বন্ধু হতে পারে না, তারা কোনো রাজনৈতিক পরিচয় হতে পারে না, তারা সমাজের কোনো মানুষের কাতারেই পড়তে পারে না। তাদের একটাই পরিচয়, তারা অপকর্মকারী, তারা ঘৃণ্য, তারা জানোয়ার, তারা এই সমাজকে ধ্বংস করতে চায়। সুতরাং আমাদের এই সমাজকে বাঁচাতে হলে এই দেশকে দেশনায়ক তারেক রহমান যেই সাম্য মানবিক বাংলাদেশের ঘোষণা দিয়েছে, সেই মানবিক বাংলাদেশ বিনির্মাণে যুব সমাজই অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। তো এই যুব সমাজ যারা রফিক জব্বার বরকতরা 52-তে রক্ত দিয়েছে, 71-এ মহান মুক্তিযুদ্ধে এই যুব সমাজ রক্ত দিয়েছে এবং 24-এর গণঅভ্যুত্থানে ওয়াসিম আবু সাইদ রিফাতরা রক্ত দিয়েছে, কতিপয় মাদক কারবারিদের জন্য এই বাংলাদেশ অন্ধকারে ডুবিয়ে দেওয়ার জন্য নয়। সকলকে বলছি, প্রতিবাদী হন, প্রতিবাদ করুন, প্রতিরোধ করে তুলুন। কোনোভাবেই বিটেশ্বর ইউনিয়নে মাদক থাকতে পারবে না। আজকের এই মিটিং থেকে বিটেশ্বর ইউনিয়ন নেতৃবৃন্দের যে ডাকে আমরা সাড়া দিয়ে সবাই হাত তুলে বলেন তো, মাদক আজকের পর থেকে আপনারা সবাই কি লাল কার্ড দেখাবেন ইনশাল্লাহ? সমাজের মধ্যে কোনো মাদক থাকবে?
মাদক কারবারি কখনো কারো সন্তান হতে পারে না, কারো আপনজন হতে পারে না। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আবারও আমার নেতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এই ইউনিয়নকে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব বলেছে, পাড়া মহল্লায় যাতে আমরা খেলাধুলার আয়োজন করি, আমরা যাতে মাদক থেকে যুব সমাজকে মুক্ত রাখতে পারি, সেই জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান সহ প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক গ্রামে আমি আমার নেতৃবৃন্দকে বলবো, প্রতিটি ওয়ার্ডে, ব্রিটিশ ইউনিয়নের 9টি ওয়ার্ড, 9টি ওয়ার্ডে একটি করে খেলার মাঠের ব্যবস্থা করতে হবে, যাতে যুব সমাজ সেখানে খেলাধুলার আয়োজন করতে পারে, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে পারে, তাহলে তারা মাদক থেকে দূরে থাকবে। তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে ইনশাল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সকলে আজকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।